জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ, নেতৃত্বে নাহিদ ইসলাম।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
পদ পদবি নিয়েই দীর্ঘ আলোচনার পরে অবশেষে নাহিদ ইসলামের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। নতুন এই রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনকে চূড়ান্ত করা হয়েছে। দলের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে জায়গা পেয়েছেন আরও কয়েকজন নেতা। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। দল গঠনের শেষ মুহূর্তে পদ পদবি নিয়ে কিছু মতবিরোধ ছিল। সবার মত রাখতেই জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সচিব নামে নতুন দুইটি পদ তৈরি করা হয়েছে। তবে এই পদ দুটির জন্য এখনো কাউকে চূড়ান্ত করা হয়নি। দল গঠনের প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে দল থেকে সরে গেলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কয়েকজন নেতা। আলোচনা থাকা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত দল থাকবে না বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। কিছু বিশ্লেষক বলেছেন, এই ঘোষণার আগেই দল নিয়ে বিরোধ নতুন দলের জন্য ভাবমূর্তি সংকট তৈরি করতে পারে। আগামীকাল শুক্রবার আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে 151 সদস্যের কমিটি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন। সংবাদ শেষ করছি। মামুন পাটোয়ারি, দৈনিক লাখো কণ্ঠ, বাংলাদেশ।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।